কেমন আছো জিজ্ঞেস করলাম না, আর না প্রথমে কিছু বলে সম্বোধন করলাম। যে প্রিয় মানুষ সে সবসময় প্রিয়, তাকে কিছু বললে সম্বোধন করলেও প্রিয়, আর না করলেও প্রিয়। আজ নাকি চিঠি দিবস। যদিও চিঠি দেওয়ার জন্য নির্দিষ্ট দিন, তারিখ এসবের প্রয়োজন হয় না, তবুও চিঠি দিবসে তোমায় দু একটা এলোমেলো কথা লিখতে ভীষণ ইচ্ছে করলো। আমি কোনো কবি সাহিত্যিক নই, এত গুছিয়ে নিজের লুকোনো কথাগুলো প্রকাশ করতে পারি না। তবুও ভীষণ ইচ্ছে করছে মনের ভেতর লুকানো এলোমেলো কথা তোমায় বলতে, কিন্তু প্রকাশ করতে পারছি না। বারবার শুধু একটা কথাই আসছে, তোমাকে ভীষণ বলতে ইচ্ছে করছে, তোমাকে অনেক বেশি ভালোবাসি। বিশেষ কোনো উপমায় ব্যাখ্যা করতে না পারার জন্য আমি দুঃখিত, কষ্ট নিও না। যদি নিতে ইচ্ছে করে তবে আমার ভালোবাসাগুলো নিও। ইতি, এক অপেক্ষমান মানুষ।